আমরা শেষ দিন বলেছিলাম কিন্তু নানা কারণে এক্সটেন্ড করেছে যেহেতু আজকে সভাপতির সভাপতিত্বে এই মিটিং শেষ হয়েছে এটা শেষ দিন এই দিনে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘ আপনাদের সার্ভিসের জন্য আপনারা জানেন যে সত্তর তারিখে মুখ্যমন্ত্রী কমিশনের উদ্যোগে পার্টিসিপেটারি সকল রাজনৈতিক দলকে দাওয়াত দিয়ে এর সমাপনী যে সিগনেচার করার ক্ষমতা আমাদের যে চার্টার উপরে সেই অনুষ্ঠানটি হবে আমরা দাওয়াত পেয়েছি প্রপারলি এবং আমরা আশা করি সেই প্রোগ্রামে আমরা আজকে আমরা কয়েকটি ডিসির উপরে আমাদের কক্ষতা থেকে যেন মতিরমান আকন কিছু বিষয়কে তুলে ধরেছে আমরা প্রথমে আমাদের ভিতরে দুটো আলোচনা ছিল যে দুটো প্যাকেজেই তারা গণভোটের ব্যাপারে মেনটেন করে সেখানে পাঠাবে আমরা বলছি না এটা ঠিক হবে না আমরা যেগুলো এ সমস্ত বিষয়ে আমরা এক জায়গায় আসছি এবং এনসিসি সিদ্ধান্ত দিয়ে সেই সবগুলোকে একটা প্যাকেজ করে একটা প্যাকেজের উপরে গণভোট অনুষ্ঠিত হবে আপনারা জানেন যে বিএনপি শুরু থেকেই গণভোটের ব্যাপারে কিন্তু শেষ পর্যন্ত তারা এই গণভোটে রাজি হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বিএনপিকে কে আমরা ধন্যবাদ এই জায়গায় গণভোটে এক হওয়া এখন গণভোট কখন হবে এই নিয়ে আবার কিছু ঢাক আমাদের ভিতরে আমরা বলেছি গণভোট হচ্ছে রিফর্মস কমিশন কমিটির জন্য এটা একটা আলাদা বিষয় আর জাতীয় নির্বাচন একটি আলাদা বিষয় দুই নম্বর হচ্ছে গণভোটে এমন কিছু দিক আছে যেগুলা যদি না ভোটে হা হয় তাহলে তার ভিত্তিতে নির্বাচনের ক্যারেক্টারে কিছু পরিবর্তন হবে যেমন আপার হাউসেমপি এই ব্যাপারে আমরা সকলের সিদ্ধান্ত গ্রহণ করছি আমরা একমত সুতরাং নির্বাচনের আগেই এই সিদ্ধান্ত জনগণের কাছে পৌঁছতে হবে এবং সেই সিদ্ধান্তের আলোকে জাতীয় নির্বাচনে আপার হাউসের ভোট হবে যদি এটা নির্বাচনের দিনেই হয় কেউ কেউ চাচ্ছে নির্বাচনের দিনে একসাথে তাহলে আপার হাউস নির্বাচন দিন পর্যন্ত আর পাস হইল না হানার জন্য অপেক্ষা হানা যদি আমরা বলি হা হয়েছে তাহলে কি একটা আবার নির্বাচন হবে আপার হাউসের জন্য এটা একটা উদ্ধর টাইপের আলোচনা কেউ কেউ বলছেন যে লোয়ার হাউসে যে ভোট পাবো আমরা যদি হানাতে জয় হয় সেই প্রপোসনে আমরা আপার হাউসকে অ্যাকসেপ্ট করে নেবো এবং সেভাবে ডিস্ট্রিবিউশন হবে এখানে বিষয়টা হবে সন্তান জন্মের আগেই আপর সফর কিনে ফেলার মতো অবস্থা কারণ যেদিন ভোট হবে সেদিন পর্যন্ত তো আপার হাউস নাই কিন্তু আপনি আপার হাউসের ভোট দিচ্ছেন তো সেজন্য নাই যেটা সেটির উপরে ভোট হয় কি যদি ইফেক্ট দিতে বলেন তাহলে সাংবিধানিকভাবে এখানে জটিলত্ব হইতে পারে কারণ যেটা অস্তিত্ব নাই সেটির উপরে আগে ভোট যেটা আমরা বলি গাড়ির আগে দেওয়ার ঘোড়ার আগে গাড়ি জুড়ে সেই জন্য এক দুই সমস্যা হবে একই দিন যদি হয় তাহলে বিএনপির লোকেরা মরিয়া সাহেব ধানের শীর্ষে ভোট বাড়ানোর জন্য আমাদের জামাত ইসলামীর লোক বা অন্য দলের লোকেরা তার শশ মার্কা জামাতের পাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য জানছেন ঐকমত্য কমিশনের ব্যালট আছে কি না এটা দলীয় লোকদের আর মাথায় থাকবে না কারণ যে কোনোভাবে জিতে হারার কষ্ট আমরা তো ভোট করছি ইলেকশনের দিন ক্যান্ডিডেটেরও মাথা ঠিক থাকে না সমর্থক ভোটারদেরও মাথা ঠিক থাকে সেই জন্য যেটা হবে যে আইদার ভোট ধানের পাবে নয় জামাত পাবে বা অন্য যারা তারা পাবে ঐকমত্য কমিশনের ব্যালট সাথে লইয়া আমাদের বাবনীরা বাড়ি তুলি ভোটের ভোট কাস্টিং আনা ভোটে একেবারেই অপ্রতুল হবে কারণ সেদিন এটা কোনো গুরুত্বই থাকবে না আপনি এটা জিতো হাঁ হোক না জিতুক এটা যারা ভোটার আসবে পার্টি আসবে কর্মীরা আসবে এদের এটা কোনো দিন সেই জন্যে সেই জন্যই আমরা বলেছি যে গণভোট আগে হতে হবে নভেম্বরে আমরা সাজেস্ট করেছি দুইটা গণভোটের নজির আছে সত্তর দিন হয়েছে একুশ দিনও হয়েছে নভেম্বরে গণভোটনে জাতীয় নির্বাচন শুরু করেছে এটা আমরা চাই এবং আড়াই মাস তখন সময় থাকবে দুটি একসাথে প্রস্তুতি চলবে হবে পসিবল সুতরাং এটা আমাদের দাবি আর ওয়ান প্যাকেজ যেটা আমরা বলেছি পড়াহানো ভোট এ কন্টেন্স থাকতে হবে এটা আমরা বলেছি এবং আমরা যদি আমাদেরকে বলা হয়েছে ঐক্যবদ্ধ কমিশন সেইভাবেই এখন অগ্রসর

Thank uh you. -huh.